গোলাপ ফুল ডিজাইন, খুব সুন্দর চমৎকার। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ দেখেন ব্যাক সাইডে একদম মেশিন পলিশ করা।
বাহ! হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নয় ইঞ্চি একটা প্লেট, এটার মধ্যে সেম একটা পাবেন হচ্ছে আপনার দশ ইঞ্চি। সেগুলো হচ্ছে একদম লেটেস্ট ডিজাইন, এগুলো আপনার কেউ দিতে পারবে না। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার আরেকটা নয় ইঞ্চি ডিজাইনের প্লেট দেখেন, এটা হচ্ছে নয় ইঞ্চি। এগুলো সম্পূর্ণ আপনার হাতে কাজ করা, এগুলো কোনো ময়লা আটকাবে না। আমরা কিন্তু ওই যে হালকা পাতলা ঘষা দিই না, আমাদের যে ঘষা মাল সহ উঠে যায়। এই দেখেন, এই যে দেখছেন, পরে হাতে কিন্তু সম্পূর্ণ গোল্ড চলে আসছে।
হুম।
এটার ভিতরে আপনার প্লেনও আছে, প্লাস এটার ভিতরে আপনার নকশিও আছে। হ্যাঁ, দুইটা ডিজাইন আছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, কাঁসার যে থালাগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার কাঁসার থালাগুলো রয়েছে এই কানিজ এন্টারপ্রাইজে। এগুলো অথেন্টিক কাঁসা কতটুকু সেইটাই আমরা পরীক্ষা নিরীক্ষা করে জানবো, তারপরে আপনাদেরকে জানাবো। এইটা আমরা আছি হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের কানিজ এন্টারপ্রাইজে। এই জিনিসগুলো আমাদেরকে দেখাবে হচ্ছে ইকবাল ভাই। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের এই প্রতিষ্ঠানের একটু নাম ঠিকানাটা বলে দেন একটুখানি, কিভাবে আসতে পারবে?
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দো নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে। আর সব থেকে শর্টকাট লোকেশন হচ্ছে নিউ মার্কেট এক নম্বর গেট এসে ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে যাব।
বাহ, চমৎকার।
আজকে হাসান ভাই মূলত ভিডিও একটা দেওয়ার কারণ হচ্ছে আজকে আমার শরীরটা ভালো না, হ্যাঁ একটু অসুস্থ ছিলাম দুই দিন।
হুম
তো এই অসুস্থ নিয়ে আসছি ভিডিও করার জন্য একটা কারণ, আমার যারা প্রবাসী ভাই বোনরা আছে, যারা আমাদের বাংলাদেশের ভাই বোনরা আছে, তাদের আমাকে একটা কথা বলছি, ইকবাল ভাই আপনি নতুন কোনো কিছু নিয়ে আসলে অবশ্যই অবশ্যই আমাদেরকে ভিডিও করে দেখাবেন।
হুম হুম
তো আমার কাছে কিছু নতুন কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমাদের স্টিক মানে স্টক সীমিত আর কি, এগুলো দেখানোর জন্য আজকে শুধু প্লেট যে ডিজাইনের শুধু আপনাদেরকে ভিডিও দেখাবো, যেটা একবারে প্রিমিয়াম কোয়ালিটির, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একবারে ফুললি কাঁসার।
হুম হুম হ্যাঁ হুম
এইগুলো আপনি শত শত বছরের গ্যারান্টি। এগুলো কাঁসার প্লেটে খাওয়া দাওয়া করবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, হার্ট লিভার গ্যাস্ট্রিকের জন্য অনেক উপকার। কারণ আগের দিন মানুষ এই কাঁসা পিতলে কিন্তু ব্যবহার করতো, এখন কিন্তু সচরাচর এগুলো দেখা যায় না।
হুম
আর আমরা যে প্রোডাক্টগুলো আপনাদের কাছকে দেখাবো এগুলো সম্পূর্ণ হচ্ছে ইউনিক কিছু কালেকশন, যে প্লেটগুলো আপনার সারা বাংলাদেশ ঘুরলেও সেকেন্ড পিস আপনাদের কেউ দিতে পারবে না। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট।
হুম
আর এখন কিন্তু আপনার অনেক রকমের অনেক জায়গায় কাঁসা পিতলের ভিডিও দিচ্ছে বা চলতেছে, তো এগুলো কিন্তু আপনার অথেন্টিক কিনা, প্রিমিয়াম কোয়ালিটির কিনা, হান্ড্রেড পার্সেন্ট কিনা, এগুলো যাচাই বাছাই কীভাবে করবেন বা কীভাবে কিনবেন সেটা কিন্তু আজকে আপনাদেরকে আমরা এই প্লেটের মাধ্যমে দেখাই দিব।
হুম
হ্যাঁ, তো এর মধ্যে কিন্তু আপনার মিক্সড আছে, একবার কি অরিজিনালও আছে।
হুম হুম
তো আমি আপনাকে যে কাঁসাটা দেখাবো, এই আমার হাতে একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার মেশিন পলিশ করা, এগুলো কিন্তু কাঁসার, এগুলো কিন্তু বাড়ি দিলে সাউন্ড করে,
হুম হুম হুম
দেখছেন, এগুলো বাড়ি দিলে কিন্তু সাউন্ড করে। কিন্তু এগুলো যে আসলে ম্যাগনেট টাচ করে, এই জিনিসটা কিন্তু কোনো দোকানদার আপনাকে দেখাবে না, কোনো ভিডিওতে দেখাবে না। একটু খেয়াল করবেন, আমার হাতে এই যে ম্যাগনেট কিন্তু লেগে গেছে, দেখছেন?
হুম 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 হুম
দুই নাম্বার মাল দেখছেন, এই যে ম্যাগনেট টাচ করে, হ্যাঁ
বাহ!
ম্যাগনেট টাচ করে। এটা কিন্তু আপনার এখন ম্যাক্সিমাম দোকানে কিন্তু এই জিনিসটাই আপনাকে দিয়ে দিবে, অরিজিনাল বলে এই মালটা দিয়ে দিবে, আপনার চেনার কোনো ওয়ে নেই। এই যে বাটি দেখছেন, দুদিন পর দেখছেন অবস্থা, হ্যাঁ এই দেখেন ম্যাগনেট টাচ করে, দেখছেন এই যে ম্যাগনেট টাচ, এই আমার হাতে ম্যাগনেট, এই যে ম্যাগনেট টাচ।
হুম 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 বাহ!
এগুলো অনেক জায়গায় আপনাদেরকে আঠারোশো টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা কেজি বিক্রি করবে, ঠিক আছে?
হুম
নেবেন, দুই সপ্তাহ ব্যবহার করতে পারবেন না, পরের দিন নিয়ে আসবেন যে ভাই কি দিচ্ছেন। আসলে আমরা এইসব প্রোডাক্ট কাস্টমারকে সেল করি না। যেহেতু আমি আজকে দীর্ঘদিন এই শপিং টিপ চ্যানেলে আমি ভিডিও করছি, হ্যাঁ কাস্টমারকে আমি অলওয়েজ ভালো একটা জিনিস দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
হুম
আর আমার কাস্টমার যারা আছে আমার থেকেই কিনে, অন্য জায়গা থেকে কেনাকাটা করে না।
হুম
আর এই অরিজিনাল প্রোডাক্টের আপনাকে আমি আরেকটা স্যাম্পল দেখাই দেয়া, দেখেন কোনো ম্যাগনেট টাচ করে ভাই, করে হাসান ভাই, কোনো ম্যাগনেট টাচ করবে না।
হুম না, এটা ফেলে দেন তো, উপরে উপরে ফেলেন তো।
এই যে দেখছেন করে, কোনো ম্যাগনেট টাচ করবে না।
হ্যাঁ, না,
কেনা কেন করবে না? এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট একবারে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির একটা কাঁসার পণ্য, যে প্রোডাক্ট আমরা দুশো বছর স্থায়িত্ব গ্যারান্টি দিয়ে দিব। যদি ভেঙে যায়, ফেটে যায়, কালো হয়ে যায়, যেই কোনো সমস্যা হবে আপনি সাথে সাথে আমার শোরুমে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
বাহ!
তা এটার কয়েকটা ডিজাইন শুধু প্লেটের আমরা ভিডিও দেওয়ার এই কারণটাই, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কাস্টমার আমার অনেক প্রবাসী কাস্টমার অনেক, হ্যাঁ ঢাকার ভিতরে বলেন, ঢাকার বাইরে বলেন, বাংলাদেশের বাইরে বলেন, কিন্তু তারা আমার থেকে প্রোডাক্ট কিনে আজ পর্যন্ত কোনো কাস্টমার এখন আমাকে বলেন ইকবাল ভাই আপনার প্রোডাক্টটা নিয়ে ভাই আমি খারাপ পাইছি।
হুম হুম
ইনশাল্লাহ যারা প্রোডাক্ট নিয়েছে তারাই আলহামদুলিল্লাহ বলছে ইনশাল্লাহ ভাই প্রোডাক্ট ভালো হয়েছে।
বাহ!
তো এটার সাউন্ডগুলো দেখবেন, এই একটা,
হুম,
এটা হচ্ছে আপনার নয় ইঞ্চি একটা প্লেট, হ্যাঁ এটা হচ্ছে আপনার নয় ইঞ্চি একটা প্লেট।
নয় ইঞ্চি, হ্যাঁ,
এটার মধ্যে সেম একটা পাবেন হচ্ছে আপনার দশ ইঞ্চি, হ্যাঁ এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি।
এটা দশ ইঞ্চি, হ্যাঁ।
এগুলো হচ্ছে একদম লেটেস্ট ডিজাইন, এগুলো আপনার কেউ দিতে পারবে না। হ্যাঁ এরপর হচ্ছে আপনার আরেকটা নয় ইঞ্চি ডিজাইনের প্লেট দেখেন, এটা হচ্ছে নয় ইঞ্চি। এগুলো সম্পূর্ণ আপনার হাতে কাজ করা, এগুলো কোনো ময়লা আটকাবে না, কোনো ময়লা আটকাবে না।
হুম
হ্যাঁ আর এর মধ্যে কেউ যদি প্লেন চান প্লেনও নিতে পারবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে নয় ইঞ্চি রাধাকান্দা, খুবই সুন্দর, ডাল ভাত খেতে লিকুইড খেতে একবারে সুবিধা, ঠিক আছে?
হুম
আর যদি এগুলোর ভিতরে সেম যদি আপনার বড় চান যে ভাই আমার বড় লাগবে, এটার ভিতরে আপনার দশ ইঞ্চি বড় ছেলে বড় আছে, এই একটা ডিজাইনের বড় আছে, আবার এটার ভিতরে এই একটা আছে, যেটা আমরা সবসময় কাস্টমারকে, যেটা আমরা সবসময় মানে ফার্স্ট স্টেপ ছিল আর কি।
হুম হুম বাহ! অনেকক্ষণ কম্পন কিন্তু, হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
সাউন্ডটা দেখছেন হাসান ভাই, একবার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ
ইনশাল্লাহ ইকবাল ভাইয়ের থেকে যখন জিনিস কিনবেন আত্মবিশ্বাস মনের মধ্যে রেখে কিনবেন, আল্লাহর রহমতে আমি কোনো কাস্টমারকে ঠকাই না, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর আমাদের জিনিস কিনলে আপনারা ভালো পাবেন, ঠিক আছে? কেন দশ জায়গা না ঘুরে এক জায়গাতে কেনাকাটা করবেন, জিনিস ভালো পাবেন, সেখানে আর দুই টাকা কম হোক আর বেশি হোক। যদি এগারো ইঞ্চি প্লেট চান, এগারো ইঞ্চি প্লেট আছে, এটা আমাদের নকশি ছেলে নকশি, প্লেন ছেলে প্লেন।
বাহ!
সাইজ এগারো ইঞ্চি আছে নাকি?
হ্যাঁ হাসান ভাই, এটার সাইজ হচ্ছে আপনার এগারো ইঞ্চি। এটার ভিতরে আপনার প্লেনও আছে, প্লাস এটার ভিতরে আপনার নকশিও আছে। হ্যাঁ, দুইটা ডিজাইন আছে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। কেন আজকে প্লেটের ডিজাইনটা আমরা একমাত্র শুধু প্লেটের ভিডিওটি এই কারণে করা যে আমাদের প্লেটের অনেক ডিজাইন আছে, কাস্টমার বলে ভাই ডিজাইন কি আছে, ডিজাইন কি আছে, এর জন্য আজকে শুধু প্লেটের ডিজাইনটাই করলাম। হ্যাঁ, এখানে আপনার যদি বাচ্চাদের জন্য যদি আপনার বেবি প্লেট চান, যে ভাই আমার বেবি প্লেট লাগবে আট ইঞ্চি,
হুম এটা হচ্ছে আট ইঞ্চি সাইজ।
এটা হচ্ছে আট ইঞ্চি,
বাহ, চমৎকার।
চমৎকার। হ্যাঁ, আট ইঞ্চি একটা প্লেট থাকবে বেবিদের জন্য।
হ্যাঁ
কেউ যদি সাড়ে সাত ইঞ্চি প্লেট চান, সাড়ে সাত ইঞ্চি প্লেট নিতে পারবেন, ঠিক আছে।
হুম
এর মধ্যে যদি নয় ইঞ্চি চান, নয় ইঞ্চি নিতে পারবেন। আবার এই আরেকটা আছে আপনার গোলাপ ফুল ডিজাইন, খুব সুন্দর চমৎকার।
হুম
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ দেখেন ব্যাক সাইডে একদম মেশিন পলিশ করা।
হুম
আর এটা সব থেকে বড় কথা হচ্ছে এটা আপনারা ছুরি চাকু দিয়ে ঘষে কিনবেন।
হুম
আমার কাছে আসবেন, আমি ছুরি ছুরি আমার এখানেই আছে, এ দেখেন, জাস্ট আমি একটা জিনিস দেখাই দিই, এই যে ছুরি, হ্যাঁ এই হাসান ভাই দেখেন, একটু ফলো করবেন।
হুম
হ্যাঁ, আমরা কিন্তু ওই যে হালকা পাতলা ঘষা দিই না, আমাদের যে ঘষা মাল সহ উঠে যায়।
হুম
এই দেখেন, এই যে দেখছেন, পরে হাতে কিন্তু সম্পূর্ণ গোল্ড চলে আসছে, কিন্তু এখানে কিন্তু কোনো কালার ডিসকালার হয়নি, যে স্ক্র্যাচটা পড়ছে।
হুম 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 হুম
এর কিভাবে অথেন্টিক কোয়ালিটির জিনিস ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার কাছে আপনারা সবসময় পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
এই প্রোডাক্টগুলো, এই যে অনেকগুলো ডিজাইন আছে, যার যেই ডিজাইনটা দরকার আপনারা কিন্তু সেই ডিজাইনটা এখান থেকে নিতে পারবেন। তো এগুলো তো মানে দাম কিরকম পড়বে সেটা একটু বলেন এবার একটুখানি।
হাসান ভাই, আমরা আজকে আপনাকে যে মানে অফারটা আমরা কখনো কোনো কাস্টমারকে দিয়ে নেই, তো আজকে কিন্তু আমরা সেই অফারটা কিন্তু আমরা দিয়ে দিব।
হুম
যেহেতু আমরা সবসময় পঁচিশশো করে আমাদের ভিডিওতে কেজিতে দেওয়া আছে, পঁচিশশো করে কেজি একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নেই।
হুম হুম হুম
হ্যাঁ, পঁচিশশো করে কেজি আছে। তো যারা আমার থেকে প্রোডাক্টগুলো কিনবেন, এই পঁচিশশো টাকা কেজি দেওয়ার পরও আমার শপে যারা আসবেন বা যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য ten percent discount.
হুম Ten percent discount পাবে।
পঁচিশশো টাকা কেজি দেওয়ার পরও আপনাকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওকে, এই জন্য আপনারা শপিং টিপসের কথা বলবেন, তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এবং প্রত্যেকটি হচ্ছে অথেন্টিক কাঁসার যে প্লেটগুলো সেগুলো একদম প্লেন আছে, নকশি করা আছে, ডিজাইন করা আছে। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে এই অর্ডারটা কনফার্ম করতে পারেন। আপনারা কি সারা বাংলাদেশে কি ডেলিভারি কিভাবে নিতে পারেন?
হাসান ভাই, সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি, আমাদের কোনো অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, আমরা মাল পাঠিয়ে দিব, মাল হাতে বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন, এর আগে টাকা দেওয়ার কোনো দরকার নেই।
বাহ, মানে একদম ফুল ক্যাশ অন।
একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, একবারে ফুল ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তো সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে নাম্বারগুলো আপনারা সেভ করে রাখেন কানিজ এন্টারপ্রাইজ নামে, তারপরে সেখানে আপনি কিন্তু নক করে এই পণ্যগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।